ভিডিও করতো না।
ভিডিও এটা কি ভিডিও আছে না?
স্কুলে আমরা একটা খবর পাইলাম যে স্কুলে আমার আগে এই যে নেশার একটা আড্ডা চলছে। মাস্টারের থেকে খবর পাইছি স্কুল খোলার সাথে সাথে মদের বোতল, বিয়ারের বোতল, তারপর কিতা জানি কফ সিরাপ কি আসে বিষয়, এরকম এটা দীর্ঘদিনের একটা সমস্যা চলছে, অনেক বছর ধরে চলছে। কিন্তু আমরা আজকে আইছি মাস্টারের লগে ডেপুটেশন আকারে আইছি, মাস্টারের লগে কথা বলার লেগে যে এই অবস্থাটা স্কুলের মধ্যে কি চলছে। স্কুলে তো পরিচালন কমিটি আছে, আপনারা সব মিলে দিলে কি দিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা তো একবারে নষ্ট হয়ে যাচ্ছে। তারা কইতাছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক বছর ধরে দফায় দফায় কথা হইতাছে, কিন্তু আমরা কোনো সদুত্তর পাই না, কোনো আমরা এটার সুরা হইতেছি না, দফায় দফায় এরকম হইতাছে। তো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন হইত না। তো শিক্ষা যদি ভাঙ্গিয়া পড়ে, একটা মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুল, হ্যাঁ, একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মধ্যে এই স্কুল তো এমনি এমনি তো ঘুরে উঠছে না, তো এই স্কুলটার বেহাল দশা অবস্থা হয়ে গেছে গা, একটা নেশার আতুর ঘর, নেশার আড্ডা হয়ে গেছে গা। আমাদের সরকারের কাছে আবেদন রাখবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নীত করার স্বার্থে এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে, ইমিডিয়েটলি সরকার যাতে সার পদক্ষেপ নেয়। আমরা জানি বর্তমান সরকার নেশা নেশা বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছেন, এই স্লোগানের সারমর্ম, এই স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকারের কাছে রাখি, ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেভাবে যাতে এই সরকার ব্যবস্থা নেয়। আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলের জন্য একদম ব্যর্থ হয়ে গেছে গা।
পঞ্চায়েতে বারবার জানানোর পর পঞ্চায়েতে ব্যর্থ। আপনারা সদূরে ইনকোয়ারি করেন মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুলের অবস্থা কি অবস্থা আছে, আপনারা আইলে বুঝতে পারবেন যে এটা কি মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুল না কোনো নেশার আড্ডাখানা। কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই এসে ডেপুটেশন আগে স্কুলের মধ্যে যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কিভাবে হালটা ফিরে আনতে পারি, আমরা সরকারের কাছে আবেদন করি সরকার যাতে ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাঁচা এবং স্কুলটারে বাঁচা, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎটা যাতে সেইভাবে বাঁচা।
কি কি সমস্যা আছে স্কুলের মধ্যে?
স্কুলের মধ্যে বর্তমানে তো নেশার আড্ডা হয়ে গেছে গা, এই যে ফেন্সিডিল, এটা সেটা কেরা, এটা অনেক দিনের সমস্যা। স্কুলে পরিষ্কার নাই, স্কুলে কোনো ফ্যানের ব্যবস্থা নাই, স্কুলে কোনো জলের ব্যবস্থা নাই, স্কুলের মধ্যে মানে কি কমো, এটা জঙ্গলের মধ্যে একটা মনে হয় বাস বাস হইতেছে স্কুলটা। এবং পরিচালন কমিটি কিসের জন্য থাকে এই এর মধ্যে দাঁড়ায় সেটা আমরা আবেদন করব। আর একটা বিষয় যেটা বাউন্ডারি, স্কুলের যদি বাউন্ডারি না থাকে, যা বাড়ির যদি বাউন্ডারি না থাকে সে বাড়ির নিরাপত্তা থাকে না। কাজে ইমিডিয়েট।